Hello and good morning, সবাইকে জানিয়ে স্বাগত আমাদের চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। আজকে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আমাদের সবার প্রিয় নেতা নেতাজির আজকে জন্মদিন। ওনার প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আজকে আমার এই ভিডিওটা শুরু করছি।
সকাল সাড়ে ছটা, কুয়াশা মাখা একটা শীতের সকালকে সঙ্গী করে আমরা বেরিয়ে পড়লাম আজকের পিকনিকের উদ্দেশ্যে। ভবতারিণী মাকে মনে মনে প্রণাম করে আমরা এখন চলেছি আমাদের আজকের গন্তব্যের দিকে। বেলঘরিয়ার থেকে বাসে করে আমাদের দেউলটি আসতে সময় লাগলো প্রায় দু ঘন্টা। আর আমরা চলে এসেছি এখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির এলাকাতেই। আমরা যেহেতু বাস নিয়ে এসেছিলাম সেই জন্য মেন রাস্তাতে আমাদেরকে বাসটা দাঁড় করিয়ে প্রায় পনেরো মিনিট মতো হেঁটে তারপরে যেতে হচ্ছে। আপনারা যারা ছোট গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু এই রাস্তা দিয়ে অনায়াসে চলে যেতে পারবেন। আর এইবার কিন্তু আমাদের পিকনিকে অনেক লোক। এই যে সামনের মেঠো পথ দিয়ে কিছুটা আসলেই আপনারা ওনার বাড়ি দেখতে পাবেন। এবং ওনার বাড়িটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো ছিল, কারণ তেইশে জানুয়ারি। ওনার বাড়ির ঠিক উল্টো দিকেই রয়েছে এই যে পুকুরটি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আগে আমরা আমাদের সকালের টিফিনটা সেরে নিলাম। টিফিন সেরে আমরা এখন চলে এসেছি শরৎকুঠিতে। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ওনার জীবনের প্রায় বারো বছর এই বাড়িতে কিন্তু অতিবাহিত করেছিলেন এবং লিখেছিলেন নানান বিখ্যাত লেখা। এই যে রুমটি, এই রুমটিতে কিন্তু উনি বসে লেখালেখির কাজ করতেন সামনে রূপনারায়ণ নদীকে দেখতে দেখতে। তখন নদী কিন্তু অনেকটা এগোনো ছিল। এই সব তথ্য কিন্তু আমরা ওনার বাড়িতে যে রক্ষণাবেক্ষণ করছে তাদের কাছ থেকেই পেয়েছিলাম। ঘড়িটা সেটা কিন্তু প্রায় একশো বছর পুরনো এবং এই রুমটিতে অনেক স্বাধীনতার সংগ্রামীরা বসতেন। এবং এই যে চরকা কাটা রুমটা, এটা ছিল ওনার হোমিওপ্যাথিক চিকিৎসার ঘর। এখানে বসে উনি চরকাও কাটতেন। এবং এই যে সামনে যে বিগ্রহ রয়েছে ঠাকুরের, এই ঠাকুরকে কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পুজো করতেন। আর দেখুন আগেকার দিনের বাড়ি, সেই জন্য আমার মা দেখাচ্ছিল উপরে কী সুন্দর কড়িবর্গা। সত্যি এইসব জিনিস তো এখন আর দেখাই যায় না। ওনার বাড়ির পেছন দিকটা কিছুটা এইরকম। ওনার বাড়িতে কিন্তু দোতলা ছিল, আমরা এখন চলেছি দোতলাতে। খুব সুন্দর লাগছিল এই জায়গাটাতে এসে সত্যি। আর সেদিনকে কিন্তু অনেক ভিড় ছিল, কারণ ছিল তেইশে জানুয়ারি সব্বার ছুটির দিন। এবং ফুল দিয়ে এত সুন্দর জায়গাটাকে সাজানো হয়েছিল, এইখান থেকে তো ফিরে আসতে একদমই ইচ্ছে করছিল না। কিন্তু কী করবো, চারিদিকটা ভালোভাবে ঘুরে নিলাম। আপনারা যারা আসবেন ভাবছেন তারা কিন্তু চলে আসতেই পারেন, এখানে কিন্তু খুব সুন্দর একদিনে ঘোরার জন্য। আর ওনার বাড়ির ঠিক উল্টো দিকে ওই যে খয়েরি রঙের বিল্ডিংটা রয়েছে একটা ছোট্ট মতো, সেটা কিন্তু এখানকার পে অ্যান্ড ইউজ টয়লেট। তো এইসব নিয়ে সমস্যা নেই। বাড়ির যে পেছন দিকটাতে, মানে পেছনের গেটে এইরকম অনেক কিছু আছে এখান থেকে কিনে নিয়ে যাওয়ার জন্য। আর এইটা পার্কিং লট। সামনে দেখছেন কত ভিড়, বাঙালি যেখানে যায় সেখানে কিছু না কিছু কিন্তু ঠিক কিনে নিয়ে আসে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখুন এখানে এত ভিড়, আমি তো ঢুকতেই পারছিলাম না যে আপনাদের দেখাবো। এই যে এবার দেখুন কি সুন্দর মানুষের হাতের কাজ, পুঁথি দিয়ে কি সুন্দর সুন্দর ব্যাগ, সুন্দর সুন্দর ঠাকুর, সিংহাসন সব কিছু বানিয়েছে এবং দাম কিন্তু অনেকটাই রিজনেবল ছিল। আর দুই পাশে দেখতে পাচ্ছেন কত রকমের ফুল গাছের চারা নিয়ে বসেছে। আর এই যে রাস্তাটা, এই রাস্তা ধরেই আপনারা কিন্তু চলে আসবেন নদীর পাড়ে যে পিকনিক স্পট সেইখানে। তারপর আমরা পেয়ে গেলাম ভেজ পকোড়া এবং নদীর পাড়ে শীতের দুপুরবেলায় ভেজ পকোড়া খেতে খেতে আমরা কিন্তু চারিদিকটাকে ভালো করে ঘুরে নিলাম। চলুন আপনাদের সাথেও শেয়ার করি সেই ভিডিও। দেখছেন আমরা যেখানে পিকনিক করছি তার সামনেই রয়েছে কি সুন্দর রূপনারায়ণ নদী, তাতে নৌকা চলছিল, কিন্তু এখানে কিন্তু নৌকা বিহার করার কোনো অপশান ছিল না। তো কী করব, আমরা এখন নদীর পাড় ধরেই পুরো জায়গাটাকে ভালো করে ঘুরে নেই। নদীর পাড়ে ঘুরতে ঘুরতে দেখে নিলাম কত চাষবাস হচ্ছে। আমরা যারা শহরে থাকি আমরা তো এই সমস্ত দেখলে সত্যি অবাক হয়ে যাই, কি সুন্দর তাই না? এখানে শীতকালীন সবজি ফুলকপি, বাঁধাকপি, তারপর কত বেগুন, তারপর বিভিন্ন রকমের শাক সবজি অনেক কিছু চাষ হচ্ছিলো। সেই সমস্ত জমিতে যেহেতু যাওয়া বারণ ছিল সেই জন্য সেই ভিডিওটা করিনি, কিন্তু এই জমিটাতে ভিডিও করতে অ্যালাউ করেছিল এবং যেতেও অ্যালাউ করেছিল, সেই জন্যই আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করছি। দেখেছেন কত সামনে বাঁধাকপি। ঘোরাঘুরির মাঝে ছোটোবেলার সেই অরেঞ্জ আইসক্রিমটা কিন্তু সবাই মিলে খেয়ে নিলাম। এরপর দেখছেন কি সুন্দর রূপনারায়ণ নদী, সূর্যটা রূপনারায়ণ নদীর জলে পড়ে পুরো চিকচিক করছে। সত্যি পর আমরা বসে পড়লাম খেতে। এই দেখুন প্রথম পাতে ভেজ ডাল, বেগুনি, তারপরে ছিল কিন্তু মাটন। রান্নাগুলো ভালোই হয়েছিল, তৃপ্তি করে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল, সেগুলোর আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া শেষ করে পড়ন্ত বিকেলে পড়ন্ত সূর্যকে সাক্ষী রেখে রূপনারায়ণ নদীর তীরে এই যে শেষ সময়টুকু পিকনিকের আমরা কাটাচ্ছিলাম, সত্যি খুব সুন্দর ছিল এই সময়টা। ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল, দারুণ লাগছিল। পিকনিক শেষ হওয়ার আগের মুহূর্তে আমরা সবাই একটা করে কমলা লেবুও পেয়ে গেলাম। কমলা লেবু খাওয়া দাওয়ার পর সব কিছু গুছিয়ে এবার আমাদেরকে ফিরতে হবে আমাদের বাড়ি, কারণ পুলিশ সবাইকে বলে যাচ্ছিলো সাড়ে চারটের মধ্যে পিকনিক স্পট একদম খালি করে দিতে। তাই আমরাও আমাদের বাড়ির পথে রওনা দিলাম।
তো আমরা পিকনিকে গেছিলাম, সেই জন্য তো আমরা এখান থেকে মানে বেলঘরিয়ার থেকে একদম বাস ভাড়া করে নিয়েছিলাম। তো আমরা সেই বাসে করেই গেছিলাম দেউলটি। কিন্তু আপনারা যারা ট্রেনে করে যাবেন ভাবছেন, তারা হাওড়া স্টেশন থেকে যে কোনো মেদিনীপুরগামী ট্রেনগুলো যে আসে সেগুলো করে আপনারা এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে আপনারা দেউলটি স্টেশন পৌঁছে যেতে পারবেন। তারপর স্টেশন থেকে আপনাদেরকে বাইরে বেরোতে হবে, পাঁচ মিনিট মতো হাঁটতে হবে, সেখান থেকে আপনারা পৌঁছে যাবেন দেউলটি বাজার পাঁচ মিনিট হেঁটে। দেউলটি বাজার থেকে আপনারা অনেক টোটো পেয়ে যাবেন, পার হেড কুড়ি টাকা করে নেয়, কিন্তু আপনাদের ছয়জন হতে হবে টোটোতে, তাহলেই ওরা নিয়ে যায়। যদি আপনি ধরুন একা যাচ্ছেন বা দুজন যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু একশো কুড়ি টাকা মতনই চার্জ করবে, যেটা আমি শুনেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে এই বসত বাড়ি, সেখানে কিন্তু ঢোকার কোনো এন্ট্রি ফি নেই। ওখানে দুজন আছেন যারা কিনা ওনার বাড়িটিকে দেখভাল করেন, তো তারা আপনাদেরকে বলবে যে ওই বাড়িটি সংরক্ষণের জন্য আপনাদের খুশি মতো কিছু ডোনেশন করতে, এটা কিন্তু একদম বাধ্যতামূলক নয়। তো এই কথাগুলো আমার আপনাদের সাথে শেয়ার করার ছিল। কালকে যেহেতু পিকনিকে ছিলাম বলতে পারিনি, বুঝতেই পারছেন। আর ওখানে তো রূপনারায়ণ নদী রয়েছেই, যার একটা খুব সুন্দর ভিউ, রূপনারায়ণের পাড়েই আপনারা পিকনিক করতে পারবেন যারা চাইছেন। তো এতটুকুই বলার ছিল। ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।